হালিশহর পৌরসভার ন নম্বর ওয়ার্ডে বৈদ্যপাড়া গঙ্গার ঘাটে শিব মন্দিরে শিবলিঙ্গ ভাঙচুরের ঘটনা ঘটেছে। ঘটনার প্রতিবাদ করতে গিয়ে আক্রান্ত হয়েছে বিজেপির কার্যকর্তারা। শিবলিঙ্গ ভাঙার ঘটনায় জড়িতদের গ্রেপ্তারের পাশাপাশি দলীয় কার্যকর্তাদের মারধরের ঘটনায় জড়িতদের গ্রেপ্তারের দাবিতে শনিবার বিকেলে কাঁচরাপাড়ার গান্ধী মোড়ে রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখায় বিজেপির নেতাকর্মীরা। উক্ত বিক্ষোভে এদিন সামিল হয়েছিলেন চাকদার বিধায়ক বঙ্কিম ঘোষ, বিজেপির ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জি, জেলা যুব মোর্চার সভাপতি বিমলেশ তিওয়ারি, বীজপুর দু নম্বর মণ্ডল সভাপতি সজল কর্মকার, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে, সন্তোষ রায় প্রমুখ। যদিও কিছুক্ষণ বিক্ষোভ চলার পর বীজপুর থানার পুলিশ এসে বিক্ষোভকারীদের টেনে হিচড়ে সরাতে গেলে দুপক্ষের মধ্যে ধস্তাধস্তি বেঁধে যায়। এই ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়ায় কাঁচরাপাড়া গান্ধী মোড়ে। হালিশহর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
Police বাধা দিল কেন? কেন বাধা দিল কেন
পুলিশ পুলিশ কোনো কাজ করবে না। যেখানে মন্দির আমাদের ভাঙচুর হচ্ছে, শিব ঠাকুরকে তুলে ভেঙে দিচ্ছে, সেখানে পুলিশ মুখ দর্শক। আর যদি রাস্তায় বসে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা শান্তিভাবে যদি মিছিল করে, রাস্তা বন্ধ করে, সেখানে এসে পুলিশ মারবে।
কেন বাধা দিল কেন আপনাদেরকে?
এই কনস্টেবল, সিভিক পুলিশ কারা আছে কারা নেই, সে কেন মারবে? এটা টোটালি এখানকার পুলিশ, টোটালি তৃণমূল কংগ্রেসের এখানকার নেতৃত্বকর্তা, প্রাথমিক সংসদের নেতৃত্বে এরা শুধু ভারতীয় জনতা পার্টির লোকজনকে মারার চেষ্টা করছে। এটা মুর্শিদাবাদ হতে দেওয়া যাবে না। যেরকম ওখানকার কাউন্সিলর, ওখানকার এমএলএ উস্কানি দিয়ে হিন্দুদের বাড়িতে অ্যাটাক করিয়েছে, হিন্দুদের মন্দির ভাঙচুর করিয়েছে, সেটা কিন্তু এখানে হতে দেব না। এটা মুর্শিদাবাদ না।
মানুষের সামনে নিয়ে এসেছি। এরকম ঘটনা ঘটে গেছে। ঘটনা ভাঙা শুধু না, ভেঙেছে নাকে প্রতিষ্ঠান করার থেকে বড় কথা হচ্ছে প্রতিষ্ঠা তো দশজন মানুষ একটা, কেন হিন্দু ধর্মে জানেন যে আমরা সমগ্র মানুষ ওখানে সম্মিলিতভাবে তারা যে কোনো মন্দির প্রতিষ্ঠা করে থাকেন, প্রতিমা প্রতিষ্ঠা করে থাকেন। কিন্তু ঘটনাচক্র হচ্ছে এই সাহসটা পেল কোথা থেকে? ভাঙা সাহসটা, হিন্দু ধর্মের একটা মূর্তি শিবলিঙ্গ, সেটাকে হালি শহরের মতন একটা জায়গা, যেটা একটা সময় হালি শহর আমাদের বিভিন্ন সাধকের কেন্দ্র ছিল, বিভিন্ন সাধকরা ওখানে থাকতেন, বিভিন্ন আশ্রম পর্যন্ত, গুরুদেবের আশ্রম যেখানে রয়েছে সেখানে একটা ধর্মস্থান যেটাকে বলা হয়, ধর্মপীঠ যেটাকে বলা হয়, সেই ধর্মপীঠের মতন স্থান হালি শহর। সেই হালি শহরের মতন জায়গায় একটা শিবলিঙ্গকে ভাঙা হলো। কারা ভেঙেছে সেই দোষীটা আমরা চাই, সেই দোষীদেরকে খুঁজতে হবে কারা মদত দিয়েছে, কেন ভাঙা হয়েছে, এই বিষয়টা আমাদের মূল বিষয় আছে। প্রতিষ্ঠা আমরা নিজেরাও করতাম, আজকে উনি প্রতিষ্ঠা করে দিয়েছেন নিজের পিঠ বাঁচানোর জন্য বা নিজেদের আইওয়াস করবার জন্য প্রতিষ্ঠা আমরা নিজেরাই করতাম।
শাসক দল তো বলছে যে আমরাও চাইছি যে দুষ্কৃতীরা গ্রেপ্তার হোক।
আরে শাসক দলেরই তো পুলিশ আছে, পুলিশ তো শাসক দলেরই আছে। গ্রেপ্তার হোক, কবে গ্রেপ্তার হবে? আজকে প্রায় হতে গেল চব্বিশ ঘন্টা, প্রায় আঠারো ঘন্টা পার হয়ে গেছে, এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হলো না, আর কবে হবে?
কি চাইছেন আপনারা?
আর আমরা চাইছি যারা দুষ্কৃতকারী, যারা ভেঙেছে তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। যে সমস্ত মানুষ, যে সমস্ত তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতকারী আমাদের ভারতীয় জনতা পার্টি কার্যকর্তাদের উপর আক্রমণ করছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এবং এই যে চক্রান্ত চলছে, এই চক্রান্ত সম্বন্ধে উদ্ঘাটন করতে হবে।
জেহাদিদের তোষণ করছে তো মমতা ব্যানার্জি। আপনাদের দেখলে ঈদের দিন নামাজ পড়ে, মাথায় হিজাব পরে ঈদের দিন নামাজ পড়ে, স্টেজে দাঁড়িয়ে হিন্দুদের বলে হিন্দুরা নাকি গন্দা গন্দা ধর্ম, এইসব এই ধরনের কথা বলে। তো এই মুখ্যমন্ত্রীর কাছ থেকে আর এর থেকে বেশি আশা করাও যায় না। প্রথমে শুনলাম বাংলাদেশ, তারপরে ঢুকলো মুর্শিদাবাদ, উত্তর মালদা, ধুলিয়ান, বেলডাঙ্গা, এখন ধীরে ধীরে উত্তর চব্বিশ পরগনা ঢোকার চেষ্টা করছে। মমতা ব্যানার্জির স্ট্র্যাটেজি হচ্ছে সংখ্যালঘুদের এক কাট্টা করা। হিন্দুদের যত অত্যাচার করা হবে তত সংখ্যালঘুদের ভোট পাবেন। ভয় দেখাচ্ছেন সংখ্যালঘুদের, বিজেপি এলে তোমাদের বিরুদ্ধে যাবে, তাই সংখ্যালঘুরা ওনার উস্কানিতে গিয়ে আমাদের উপর আক্রমণ করছে। মমতা ব্যানার্জি হিন্দুদের ঘেন্না করেন, এটা আজকে প্রমাণিত। দিকে দিকে হিন্দুদের মন্দির ভাঙাওয়া এবং পুলিশ প্রশাসন ডাহা ফেল হয়েছে। পুলিশ স্টেশনের উইদিন ফাইভ হান্ড্রেড মিটার কি করে এই ধরনের কাণ্ড ঘটতে পারে? কোথায় সিসিটিভি ফুটেজ? রাজ্য সরকার এত ট্যাক্স নিচ্ছে আমাদের থেকে সিসিটিভি লাগাবে বলে, কোথায় সিসিটিভি ফুটেজ? কোথায়? মমতা ব্যানার্জির পুলিশ প্রশাসন, আইবি, ইন্টেলিজেন্স সমস্ত ফেল হয়েছে এবং উনি চাইছেনও না হিন্দুদের প্রোটেকশন দেওয়া। হিন্দুদের যদি যত মারা হবে তত ওনার সরকার তত শক্তিশালী হবে, জেহাদিদের সমর্থন পাবেন। এটাই হচ্ছে ওনার স্ট্র্যাটেজি।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো নিজে বলেন, প্রমাণ দেন যে আমি বড় হিন্দু।
ওনার কোন প্রমাণে আপনারা বলছেন হিন্দু? কোন প্রমাণে? কাঁচরাপাড়ার কথা বলি, চার নম্বর ওয়ার্ড কোথায় থেকে রোহিঙ্গা মুসলমান ভর্তি হয়ে গেছে, সব অবৈধ ভোটার। উনিশ নম্বর ওয়ার্ড গোটা রেল অঞ্চল সব দখল হয়ে গেছে। আর তৃণমূলের নেতারা রেল অঞ্চলগুলো তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা বিক্রি করে জেহাদিদের কাছে। Ration card, voter card, Aadhaar card বানিয়ে দিচ্ছে, তাদেরকে ইলেকশন মেশিনারিতে কাজে লাগাচ্ছে। ভোটের দিন তাদের দিয়ে সন্ত্রাস ছড়াচ্ছে, চুরি হচ্ছে, চামারি হচ্ছে, মন্দির ভাঙচুর হচ্ছে। যা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ আদেশে হচ্ছে, উনি সমস্ত কিছু জানেন। She is one and only responsible for all this kind of incidents.
Central government নির্দেশ দিয়েছে যে অনুপ্রবেশকারীরা এখান থেকে বিদায় দিতে, সরিয়ে দিতে।
দেখুন, পাকিস্তানের আপনি কিছুদিন আগে দেখেছিলেন পঞ্চাশ বছর ধরে একজন মহিলা চন্দননগরে থাকতেন, তিনি পাকিস্তানি।
এখানে কি বাংলা বাংলা পারবে?
এখানকার প্রশাসন, এখানকার পুলিশ, এখানকার ইন্টেলিজেন্সের কাছে কোনো খবর নেই। আমি বলছি আরো বহু পাকিস্তানি এখানে আছে, ওনাদের কাছে কোনো খবর নেই, বা খবর থাকলে ওনারা জানাচ্ছেন না। কেন্দ্র সরকারের প্রতি তাদের কোনো আস্থা নেই। এই আজকে শুনলাম কোন একটা মিটিং এ আবার যায়নি, নীতি আয়োগের মিটিং এ যায়নি, কোনো প্ল্যানিং কমিশনের মিটিং উনি যান না। ওনার প্ল্যানিংই হচ্ছে কেবলমাত্র বাংলায় হিন্দুদের উপরে সন্ত্রাস ছড়ানো, আর কোনো প্ল্যানিং ওনার নেই। তাই উনি গোটা ভারতবর্ষে একটা আনকনস্টিটিউশনাল বডি, এটা নন স্ট্যাচুয়ারি বডি আমাদের নীতি আয়োগ, সে নীতি আয়োগের বৈঠকে সমস্ত দেশে গোটা দেশের মুখ্যমন্ত্রীরা যায়। এটাই আমাদের যুক্তরাষ্ট্র পরিকাঠামোর আমাদের পদ্ধতি সরকার চালানো। মমতা ব্যানার্জি সেখানেও যাবেন না। রাজ্য সরকার যে ওই যে টাকা পাবে সেটা দিয়ে জেহাদিদের কত ভালো তাদের পাঠানো যায় সেই দিকে ওনারা এগোবেন। এটাই হচ্ছে আজকের পরিস্থিতি। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে আমরা প্রতিবাদ জানিয়েছি, যুব মোর্চার পক্ষ থেকে। আপনারা দেখলেন পুলিশ কিভাবে আচরণ করেছে আমাদের এই আন্দোলনকে ছত্রভঙ্গ করার জন্য, পুলিশ কিভাবে আমাদের সাথে ব্যবহার করেছে।
কালকে আমাদের হরিণঘাটাতে এরকম একটা কেস হয়েছে, তৃণমূলের কাউন্সিলর দু নম্বর ওয়ার্ডে নিজে এত অত্যাচার করেছে, এত টাকা পয়সা তুলেছে, কালকে নিজে পার্টি অফিসে সুইসাইড করেছে, আত্মহত্যা করেছে। এদের অবস্থাও সেই দিকে যাচ্ছে। এরা প্রত্যেকে আত্মহত্যা করবে যে কাজ করছে প্রতিনিয়ত। এরা গণতন্ত্রের গলা টিপে ধরছে। এখানে বিরোধীদের কথা বলার কোনো জায়গা নেই। এখানে শাসকই শেষ কথা বলবে, পুলিশই শেষ কথা বলবে। এই জিনিস গণতন্ত্রে বেশি দিন চলে না। ফলে ওদের পায়ের তলায় নিত্যদিন মাটি সরছে, ফলে ওরা দিন গুনছে কবে সরকার থেকে যাবে, আর মানুষও তৈরি হচ্ছে। এর বাইরে আর কি বলার আছে।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজে তো নিজেকে হিন্দু বলে পরিচিত বলছে, আমি তো নিজে হিন্দু, আমি সবচেয়ে বড় হিন্দু। সেখানে দাঁড়িয়ে আজকে যে সন্ত্রাসগুলো হচ্ছে সেই পরিপ্রেক্ষিতে কি বলবেন?
মমতা ব্যানার্জি সবচাইতে বড় হিন্দু বলেই তো ইমাম ভাতা দেয়, মোয়াজ্জেম ভাতা দেয়, মসজিদে মসজিদে ফল পাঠিয়ে দেয়, টাকা পাঠিয়ে দেয়, ফুল পাঠিয়ে দেয়। আমাদের রাজ্যে এই যে বিভাজনের রাজনীতিটা শুরু করেছে এগারো সালে, চোদ্দ সাল, এগারো সালের পর থেকে মমতা ব্যানার্জি। আগে এই পরিস্থিতি, এই অবস্থা ছিল না। রাম হচ্ছে দেবতা, হিন্দুদের সবচাইতে পবিত্রতম একটা স্লোগান রাম। ভারতবর্ষের বাইরে যান, রাম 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 জপছে। আমরা পশ্চিমবাংলা এটা করতে পারবো না। রাম বললেই ওদের গাত্রদাহ হচ্ছে। কেন? আমরা যখন এখানে বলছি যে জয় শ্রীরাম, ওদের সহ্য হচ্ছে না। এটা হয় নাকি কখনো? ধর্ম যার যার তার তার ব্যাপার, সে ধর্ম করবে, রাজনীতি রাজনীতি জায়গায় থাকবে। কিন্তু মমতা ব্যানার্জি এটা সহ্য করতে পারছে না। রেড রোডে গিয়ে নিজে শুয়ে পড়ছে, দেখছেন তো কি করছে। তাহলে এই বিভাজনের রাজনীতিটা মমতা ব্যানার্জি এখানে করছে। আজকে হিন্দু বাঙালি এই যে বিভাজনটা আবার মমতা ব্যানার্জি শুরু করেছে, এরপরে আবার হবে, আরো বিভাজন হবে, এরপরে এসসি এসটিদের মধ্যে বিভাজন করবে। ফলে ও চাইছে এখানে এই পরিস্থিতি থাকুক, একটা অরাজক অরাজকতা তৈরি হোক, একটা অরাজক সরকার এখানে থাকুক, ফলে ওনার সরকার চালাতে সুবিধা হবে। কিন্তু এটা তো হয় না। চৌত্রিশ বছর বামফ্রন্ট এখানে ছিল, আঠাশ বছর কংগ্রেস রাজত্ব করেছে, সবাইকে চলে যেতে হয়েছে। ফলে মমতা ব্যানার্জিকে চলে যেতে হবে, ऐसा দিন নেই জায়গা।
বলছি রাম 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 নামের সাথে অ্যালার্জি, রামের সাথে অ্যালার্জি, অথচ শিব মন্দিরকে ভেঙে দেওয়া হলো।
তো বললাম, এই দলটার কোনো নীতি নেই, আদর্শ নেই, মতাদর্শ নেই, দর্শন নেই। আর যে দলের নীতি, আদর্শ, মতাদর্শ নেই, সেই দল মানুষের কল্যাণে, মঙ্গলে, রাজ্যের উন্নয়নে কাজ করতে পারে না। নীতিহীন দল, কোনো নীতি নেই, যখন যেমন তখন তেমন। সকালে একরকম বলছে, দুপুরে একরকম বলছে, রাত্রে একরকম বলছে, কথার সাথে কাজের কোনো মিল নেই। ফলে এইরকম একটা হটকারী সরকার যদি পশ্চিমবাংলা থেকে না যায় দু হাজার ছাব্বিশ, তাহলে জানতে হবে আমাদের পশ্চিমবাংলা, বিশেষ করে বাঙালিদের কপালে দুঃখ আছে।
বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, মহান দেশে মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, মহান দেশে মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। বন্দে মাতরম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বলে বাবা, বলে বাবা, বলে বাবা, বলে বাবা, বলে বাবা, বলে বাবা। গণতন্ত্র বিরোধী সরকার, সারদার সরকার, নরতার সরকার। বন্দে মাতরম, বন্দে মাতরম। বলে বলে
শ্রীরাম, জয় শ্রীরাম, ভোলে বাবা, ভোলে বাবা, ভোলে বাবা, ভোলে বাবা, ভোলে বাবা, ভোলে বাবা। ধিক্কার। এদিকে দিকে হিন্দুদের মন্দির ভাঙা হচ্ছে কেন? তৃণমূল জবাব দাও। হালি শহরে শিব মন্দির ভাঙা হলো কেন? তৃণমূল জবাব দাও। হালি শহরে শিব মন্দির ভাঙা হলো কেন? তৃণমূল জবাব দাও। হালি শহরে শিব মন্দির ভাঙা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। অবিলম্বে আসামিদের গ্রেফতার করতে হবে। অবিলম্বে অবিলম্বে জিহাদিদের গ্রেফতার করতে হবে। হিন্দুদের স্বার্থে আমাদের সংগ্রাম, হিন্দুদের স্বার্থে আমাদের সংগ্রাম।